আমি মনে করি একটু ভাত। গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। গতকাল তো আমাদের দোসা পার্টি ছিল, রাত্রির বারোটা পর্যন্ত চলেছে। সত্যি অসম্ভব ভালো দোসা খেয়েছি অনেক দিন পর। দোকানের দোসা তো অবশ্যই ভালো হয়, তবে হেলদি তো অতটা হয় না, কিন্তু ঘরের যে কোনো জিনিস তো অবশ্যই ভীষণই হেলদি হয়। আর গোপা মানে কি বলবো, ওর এনার্জি সকাল সাতটা থেকে আমার সাথে লাগাতার করে যাচ্ছে। আমি তো শুধু ঘরে করছি, ও আবার বাইরে গিয়ে চেম্বার সামলাচ্ছে। দুটো চেম্বার করে এলো, আবার বাড়ি এলো, বাড়ি এসে আবার আমার সাথে করলো, তারপরে আবার ছেলেকে খাওয়ালো, খাইয়ে আবার কিছুক্ষণ বেরোলো, বেরিয়ে আবার একটা চেম্বার করলো। বাবারে, মানে আমি সত্যি ওর এনার্জি দেখি। তারপর রাত বারোটা পর্যন্ত সমস্ত কাজ সেরে পুরো কিচেন গুছিয়ে ও এখান থেকে গেছে। মানে ফ্রিজে সমস্ত কিছু তুলে কিচেন ক্লিন করে, ডাইনিং টেবিল ক্লিন করে সমস্ত কিছু করে ও গেছে। সত্যি মানে ওর এনার্জি অসম্ভব, অসম্ভব। যাকে সকালবেলা ছেলে তো অফিস চলে গেছে। আজকে আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, জানি না কেন, আর কিছু খেতে ইচ্ছে করছে না। কালকে একটু বেশি খাওয়া হয়ে গেছে, তো জলখাবার অবশ্যই খেয়েছি, কিন্তু কাজকর্ম তো চলছে। ব্লগ চ্যানেলের ভিডিও এডিট করে আপলোড করা হয়ে গেল, এবারে আমার কুকিং চ্যানেলের ভিডিওটা এডিট করছি, তারপরে আপলোড করব। আর ওদিকে কিচেনটা একটু অগোছালো রয়েছে, মানে বাসন আজকে যা যা মাজবার সেগুলো মাজা হয়েছে, কিছু ডিশওয়াশারে দিয়েছি, আর গতকালের ডিশওয়াশার থেকে বের করা বাসনগুলো আজকে আবার ডাইনিং টেবিলের উপর পুরো ছড়ানো আছে। তো সেই কাজগুলোকে আজকে করব। মানে খাওয়ার আগে একরকম পর্ব, খাওয়ার পরে আর একরকম পর্ব। তো এই পর্ব গোছাতে গোছাতে মোটামুটি আবার একটা দুটো দিন কেটে যায়। তারপরে আবার আজকে রাত্রেও যে ব্যাটারটা বেঁচে আছে আর সাম্বার ডাল চাটনি এগুলো রয়েছে, সেগুলো দিয়ে ইডলি করে নেওয়া হবে, সকলে মিলে আবার ইডলি পার্টি হবে। যাকে ঠিক আছে, ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করি। দুপুর থেকে আজকে ভিডিওটা শুরু করছি, কারণ সকালে বড্ড ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও শ্যুট করতে পারিনি। এডিটটা করে নিই, তারপর কিচেন ক্লিন করতে যাব। ও হ্যাঁ, এর মাঝে আবার মানে ওই হয় না যে হঠাৎ করেই এই ধরনের ঘটনাগুলোই ঘটে। কালকে তখন দোসা বানানো হচ্ছে, বাড়ি ভর্তি লোক, সেই সময় ফিল্টারের প্রবলেম শুরু হয়ে গেল। আমি ওস্মিতের আন্ডার সিঙ্ক ফিল্টার কিনেছি, সত্যি ভীষণ ভালো, জলটাও ভালো, বাট ওই আমাদের ফিল্টারটা নষ্ট হয়ে গেছে বলে হয়তো আরও ফারও কিছু প্রবলেম করছে, কিছু একটা প্রবলেম করছে, তো ফিল্টার চেঞ্জ করতে হবে হয়তো। কুড়ি আবার তৃষ্ণেন্দু কুড়ি লিটার জল ব্লিঙ্কিট করলো, এখন সেই জলের ড্রামগুলো ঘরের মধ্যে রয়েছে। পুরো রান্নাঘরে যেতে না আমার এখন ভয় লাগছে অত বাসন দেখে, আর তার সাথে মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা করছে, কিন্তু কি করা যাবে, করতে তো হবেই। কাজটা সারি, তারপর রান্নাঘরে যাব। এই ফিল্টারটা কি নতুন না এটা পুরনো?
কোনটা?
এটা যেটা রেখেছেন?
এ এ ভেতরে লাগানো ছিল পুরোনো।
আচ্ছা, ওটা কি চেঞ্জ হবে?
হ্যাঁ,
নতুন কোনো কি ব্যাটারি লাগানো হচ্ছে নাকি ওটা?
ব্যাটারি।
ব্যাটারিগুলো কতদিন চলে?
হ্যাঁ, বছর বছর চলে।
এই যে পিয়া এখানে ডিশওয়াশার থেকে সমস্ত বাসন বের করে রেখে দিয়েছে। সেই সময় ও আর রান্নাঘরে গোছাতে পারেনি, কারণ আমি রান্নাঘরে কাজে ব্যস্ত ছিলাম। আর রান্নাঘরে যদি আমি কাজে ব্যস্ত থাকি তাহলে আর সেই সময় আমি কাউকে ঢুকতে দিই না। এবার ঠিক আছে, আমি আমার নিজের সময় মতন এগুলোকে গুছিয়ে নেব। জাস্ট একটু কাজ করতে শুরু করলাম। এওস্মিথ থেকে সার্ভিসিং এর জন্য লোক এলো, সার্ভিসিং করে ফিল্টার চেঞ্জ করে দিয়ে গেল, মানে ক্যান্ডেলটা চেঞ্জ করে দিয়ে গেল। এবারে নিচেটাও ময়লা হয়ে গেছে, আগে নিচেটা পরিষ্কার করি, তারপরে উপরটা পরিষ্কার করব। ড্রয়ারে আর একটাও ইউটেন্সিলস নেই, মানে হাতা, খুন্তি, চামচ কিচ্ছু নেই, সব বেরিয়ে গেছে। কিছু ওখানে রয়েছে, কিছু মাজা হয়েছে, কিছু ডিশওয়াশারে আছে। চারিদিক থেকে এখন সেগুলোকে আমাকে গোছাতে হবে। এই হয় বাড়িতে মানুষজন আসলে অগোছালো অবশ্যই হবে, কিন্তু মানুষজন তো আসবেই। আমাদের নিজেদের রিক্রিয়েশনের জন্য এগুলো তো অবশ্যই করাটা ভীষণই দরকার। পরে অবশ্যই খাটনি হয়, কিন্তু ওই খাটনির ভয়ে আমরা কোনো আনন্দ করব না বা বাড়িতে মানুষজন আসবে না তা তো হতে পারে না। সমস্ত কিছুই আমাদেরকে করতে হবে, আর এটা হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট।
September comes, summer is gone. Do you think of me when you're trying to sleep? I'll admit you're getting pretty hard to
কুড়ি লিটার জল নিয়ে এসছে ছেলেটা, কোনো জিনিস কম আনতে কখনো পারে না। দশ লিটার জল হলেই যথেষ্ট ছিল, বাট সে নিয়ে এসছে কুড়ি লিটার জল। এখন এই চারটে ড্রাম আমার ঘরে বোঝাই। কোনোদিন যদি খাবার অর্ডার করতে হয়, এত খাবার অর্ডার করবে মানে বলার কথা না, আমরা খেয়ে শেষ করতে পারি না। তৃষানের বার্থডেতে মানে গদায়ের বার্থডেতে আমরা সকলে গেছিলাম, এমন স্টার্টার অর্ডার করেছিল যে স্টার্টার খেয়েই আমাদের সকলের পেট ভরে গেছে, আমাদের আর কারোর মেন কোর্স পর্যন্ত যেতে হয়নি। আর স্টার্টারও এত ছিল যে সেটাও আবার বাড়িতে প্যাক করে আনতে হয়েছে। এই হচ্ছে ডক্টর তৃষ্ণেন্দু মণ্ডল, মানে খাওয়ানোর নামে ওর একদম মানে সবকিছু বেশি বেশি, অল্প কিছু করতে পারে না, সব বেশি বেশি।
বড় ফ্রিজটা কোথায় আছে?
All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe. All of our dreams scattered here like fallen leaves, till I can't breathe.
মোটামুটি সমস্ত ক্লিনিং কমপ্লিট। বিশেষ করে সোফা আর কার্পেটটা বেশি নোংরা হয়। কার্পেটটা অনেক দিন যেহেতু পরিষ্কার করা হয়নি, তাই জন্য একবার ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভ্যাকুয়াম করে নিলাম। এটা আমার ডাইসন কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার, আমি পাঁচ বছর ব্যবহার করছি, সত্যি ভীষণ ভালো।
বিশেষ করে কার্পেট, সোফা আর বেডের ম্যাট্রেসগুলো এত সুন্দর ক্লিন হয়, কোনো রকম ধুলো থাকে না। তো চার্জ দাও আর যখন প্রয়োজন তখন সেটাকে ইউজ করো। তো মোটামুটি ক্লিনিং কমপ্লিট, রান্নাঘরও গোছানো হয়ে গেছে। এবারে একটু দোসার ব্যাটার রয়ে গেছে, সেটা দিয়ে আজকে আবার ইডলি বানানো হবে। আর আজকে যেহেতু সোমবার, গোপার হাফ ডে থাকে, কাল থেকে আবার গোপার আটচল্লিশ ঘন্টা ডিউটি থাকে। তো বাকি সবাই বিজি হয়ে পড়ে, প্রিয়াঙ্কাও টিউশন করে, তাছাড়া ঘরের কাজ তো আছেই। আর অন্বেষারও অফিস, আমারও ছেলের অফিস মানে আমারও অফিস। তো এই মোটামুটি চলতে থাকে। আর সপ্তাহে একদিন ডিপ ক্লিনিং তো ভীষণ দরকার, বিশেষ করে কার্পেট আর সোফাগুলোর। সোফাগুলোর মাঝখানগুলো মানে এই খাঁজগুলোতে, এই যে এই জায়গাগুলোতে না ভীষণ ময়লা ঢুকে যায়। ওই হয়তো খেলো কিছু, মানে মুড়ি বা বিস্কিটের কোনো কিছু টুকরো, এইগুলো এই মানে ওইগুলো এই সোফার খাঁজগুলোতে ঢুকবেই ঢুকবে, আমি দেখেছি। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট আছে, তো সেই অ্যাটাচমেন্ট সেট করে আমি ক্লিন করে নিই। আমার বেডের ম্যাট্রেসগুলো খুব সুন্দরভাবে ক্লিন করা হয়। আর এত বছর ইউজ করছি, এত ভালো লাগে। এর আগে আমি ওই ইউরেকা ফোর্বসের ইউজ করেছিলাম, স্যাটিসফাইড ছিলাম না, বাট ডাইসনের এটাতে আমি ভীষণভাবে স্যাটিসফাইড। যাকে এবার একটু রেস্ট নিই, ছেলেও এসে গেছে, ওকে একটু খেতে টেতে দিই, তারপরে আবার রাত্রে ওরা আসুক, আবার তখন ইডলি বানানো হবে, তারপর আবার ইডলি খাওয়া হবে। একদিন শুরু হলে মোটামুটি দু তিন দিন আমাদের চলতে থাকে। আর অনেকেই জানতে চেয়েছেন যে ওরা কারা, মানে যারা আমার বাড়িতে সব সময় আসে, তারা কি আমার প্রতিবেশী না তারা আমার আত্মীয়? তারা আমার প্রতিবেশী, এবং সত্যিই আমি ভীষণ লাকি যে এরকম ভালো প্রতিবেশী আমি পেয়েছি। আর শুধুমাত্র যে ওরা আমার রান্নাবান্নাগুলো খায় তা নয়, আমার এই যে বাড়ির ইন্টেরিয়ার যারা করেছে, মানে রাজু, সৌরভ, ওদেরকেও আমি মাঝে মধ্যে ডেকে খাবার দাবার দিয়ে দিই। এক এক সময় এক একজনকে দিই, সব সময় আমি যে ওদেরকে ডাকি বা ওরা এসে সব সময় খায় তা নয়।
রাজু সৌরভ যদি থাকে রাজু সৌরভকেও দিয়ে দিই। আবার যখন আমি কল্যাণীতে শ্যুট করতে যাই, আমার যারা সিনেমাটোগ্রাফার বা ভিডিওগ্রাফার যাই আপনারা বলেন, তারা খায়, বাবা মারা খায়। মানে বাবা মার জন্য ভাটপাড়াতে পাঠিয়ে দিই, দিদির জন্য পাঠিয়ে দিই, কল্যাণীর বাবা মার জন্য রাখি, আবার নিজের জন্য অল্প করে নিয়ে আসি। তো আমার শুটিংয়ের রান্নাবান্না না মোটামুটি ভাগ হয়ে যায়। আবার যখন আমি কল্যাণী থেকে ফিরি, বাবাকে আমি টিফিন কৌটোটা দিলাম, আর মা আবার কিছু বানিয়ে বাবাকে পাঠিয়ে দেয় রাস্তার মোড়ের মাথায়, বাবা নিয়ে ওয়েট করতে থাকে, মা আবার আমার জন্য পাঠিয়ে দেয়। আমি বারণ করি যে না, তোমাকে করতে হবে না এত কষ্ট করে, আমার তো রান্না বান্না আছে আর আমি করে রেখেই যাই বাড়িতে। তো তবুও নাতির জন্য মেয়ের জন্য পাঠিয়ে দেয়। এটা মা বাবার মনের শান্তি। তো আমার কুকিং চ্যানেলে রান্নাবান্না সকলের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। আবার কখনো কখনো এই যে কাছে আমার মাসিরা আছে তাদেরকেও গিয়ে দিয়ে আসি। তো সকলে মিলে মিশে আমরা খাই, একা কেউ খায় না যে সবসময় অন্বেষা, গোপা, প্রিয়াঙ্কা বা সোমনাথ, অরিত্র ওরা এসে খাচ্ছে তা একেবারেই নয়। তো সবাই মিলে মিশে আমরা খাওয়া দাওয়া করি। ঠিক আছে, এবারে ওরা আসুক, আমি একটু রেস্ট করি, ওদের অপেক্ষায় থাকি। তারপরে দেখি আবার আমার বিচ্ছু গদাই বাবু কী করতে থাকে। সে যে কি দুষ্টু হয়েছে, বাট খুব মিষ্টি। আমি জানি আপনাদেরও ভালো লাগছে যে তার দুষ্টুমিটা।
আচার ওখানে তোলা আছে, ওখানে তোলা আছে র্যাকে।
ওই যে জেম্মা যাচ্ছে, জেম্মা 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 জেম্মা,
আমি র্যাক থেকে নামিয়ে নেবো।
হুম,
ও জেম্মা একটু যাও না ওর সাথে।
এই তোদের উড়িয়া ভাষা বন্ধ কর তো, মা ছেলের উড়িয়া ভাষা। কি হয়েছে, তোকে হামি দিতে বলেছে?
হ্যাঁ,
কি বলছে?
দারুণ ফেসে গেছে।
বাপ রে, কি এসি চালানোর এত ধুম গদাই। দেখ রিমোট নিয়ে ঘুরছে দেখ।
আরে বাবা, ইয়ে তো নেই রে।
ওরে অত গরম তো নেই।
হ্যাঁ দাঁড়াও,
ছবিতারই পেয়েছে, এসি চালাবো। এই পাগলা,
আচ্ছা এইদিকে দুটো দরজা বন্ধ আছে কিনা চেক করো, চেক করো।
সব দরজা।
তুমি করো না, তুমি তুমি করো না।
বেসিক্যালি ওর কাজ করতে ইচ্ছে, তাই জন্য এসে যায়।
তোমাকে বলেনি,
কালকে সোনু বাড়িতে গিয়ে আমি বলছি, সোনটা কাজ করবি?
তোমাকে বলেনি, আমাকে বলেছে। কি?
তুমি বলো আমি সব করবো। কি করতো না, আমি ওকে শুধু এটুকু বলেছি, একটা বাটি নে, ওই ডাব্বাগুলো খোল, আলমন্ড আছে, সবগুলো খুলবো।
মামা রান্না করা চিটিকা,
রান্না করে
চিটিকা।
চিটিকা মানে ওই কি বলে ক্রিকেটকে কি বলে?
পিঁপড়ে।
তুমি ওটা,
না না, ক্রিকেটকে কি বলে বাংলাতে?
ক্রিকেট ক্রিকেট ক্রিকেট
তুমি ওটা,
ঘুঘু ঘুঘু পাখি কেন?
না না, ঘুঘু পাখি কেন?
না না না, ক্রিকেটকে।
তুমি ওটা,
ওই যে পোকা,
হ্যাঁ
তুমি ওটা,
কি বলে?
হ্যাঁ আচ্ছা,
তুমি ওটা। রান্নাঘরের সামনে একটা ককরোচ,
নে,
কই?
কেন দেখবে?
তোকে উঠিয়েই ছাড়লো।
হ্যাঁ,
ওরে বাবা লে, যাই না যাই না, আমরা যাই না।
কি কি
ও এসিতে যদি ও ঠান্ডা লেগে যায় না, ও কিন্তু এইভাবে উড়ে আমাদের গায়ে চলে আসবে। আমরা এসি চালাবো না বাবা, না না, এসিতে ঠান্ডা লেগে যাবে।
শিগগিরই নিমত নেকে দে বাবা, তাতুন দাদাকে দিয়ে আয়, দরকার নেই।
যার হাতে রিমোট থাকবে তাকেই তো ধরবে না।
হ্যাঁ, বলবে যে আমাকে ঠান্ডা লাগিয়ে দিয়েছো, আমি তোমাকে কামড়ে দেবো, তাই বলবে। শিগগিরই দিয়ে চলে আসো দাদাকে।
দাদা
খোলো খোলো, একটু জোরে চেপে খুলতে হয় দরজা।
কি?
নে নে নে,
ওই যে
চিটিকা
পিচিকা,
পিচিকা।
দাও।
তা ঝান,
এইটা
ওইটা ঝান খেতে পাচ্ছ না কেন? খাও, ভানো ভানো ভানো।
ভালো না। হুম,
তাহলে ওই ডালটা খাও।
নানটাও খাবো না,
ডালটাও খাবে না, চাটনি খাবে?
চাটনিও খাবো না, আমি এটাই খাবো।
তাহলে কি খাবে? ওটাই খাবে শুধু শুধু। কে এসছে?
হ্যাঁ
তিনটু। কে এসছে? তিনটি তো মনু মন্ডল।
গেছে মেয়েগুলো পথে বসে কাঁদে, আর কেঁদো না, আর কেঁদো না,
ছোলা ভাজা
ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে
তুলে
তুলে আচার দেব।
ইয়ে
আকিম সান
কে বানিয়েছে? ঈশান বানিয়েছে আকিমটা।
হ্যাঁ, ম্যাঙ্গো আকিম।
বলো ম্যাঙ্গো আকিম। তুমি খাবে তো?
হ্যাঁ
চলো এবার এটাকে তাহলে আকিমটা কাটি।
হ্যাঁ,
ওটা জেম্মা গনু দাদা, এসো মাম দিয়ে যাও।
যা জেম্মাকে একটা মাম দিয়ে এসো।
এই
মানে ফাজলামি চূড়ান্ত। দেখ, দিবি না তো মাম, দিবি না তো? ঠিক আছে গোপা, গোপা আমি তোকে নিয়ে ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবে?
যাব, সে যেখানে হোক যাব।
শিগগিরই মাম দিয়ে
আমি, গোপা, সোনু দাদা, সতজেম্মা। বাবা কাশি দিয়ে মাম এখানে।
আজ বড্ড ক্লান্ত, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।